কি দারুণ না দেখতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। তো এখন নিয়ে আসলাম আমি চিংড়ি মাছের বড়া। তো চিংড়ি মাছের বড়া কিভাবে বানাবো, কী কী উপকরণ নিচ্ছি সেটা দেখাবো আমি। তো এখানে চিংড়ি মাছ, গুঁড়ো চিংড়ি মাছ, আলু নিচ্ছি একদম কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ, হলুদ পাউডার দিচ্ছি খুবই সামান্য, মরিচ পাউডার দিচ্ছি, একটু ঝাল ঝাল হবে সেজন্য করে এখানে দিয়ে দিচ্ছি একটু আদা রসুন বাটা, সাথে আছে কাঁচা মরিচও। তো আমি এখানে কাঁচামরিচও দিচ্ছি, ঝাল ধনের পাতা। তো দিয়ে আমি ধনের পাতা দেওয়ার পরে আমি সুন্দরভাবে একটু দিয়ে দিচ্ছি এক টুকরো লেবু রস। যেহেতু চিংড়ি মাছ থাকবে, লেবু রসটা দিলে চিংড়ি মাছের একটা গন্ধটা চলে যাবে। তো লেবু রসটাকে আমি সুন্দরভাবে চেপে দিলাম। দেওয়ার পরে এখন আমি এটাকে ভালোভাবে মেখে নেব। তার জন্য করে দিয়ে দেবো এখানে একটু চালের গুঁড়ো আর হলো বেসন। আমি এটা পাশে রেখে দিচ্ছি দুটাকে দুই পাশে নিয়ে এখন সুন্দরভাবে আমি এটাকে মাখাচ্ছি আগে চিংড়ি মাছ মশলাটাকে সুন্দর করে, যেহেতু লেবু দেওয়া আছে এটাকে সেজন্য। তারপরে পেঁয়াজটাকে আবার কষলায় কষলায় আমি চিংড়ি মাছের সাথে কিন্তু এটাকে মেশ মেখে নিতে হবে এভাবে। তো এটা কিন্তু হাতেই সবসময় মাখে বানায় বড়া টড়া যে কোনো, সেটা তো আপনারা জানেন। তবে হাতে মাখা বড়া বলেন, চটচটি বলেন, খুবই কিন্তু মজাদার হয়। তো এখন গ্রেট করা যে আলুটা আছে কুচি একদম, সেটাও আমি এখন চিংড়ি মাছের সাথে পেঁয়াজের সাথে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে আস্তে আস্তে বাকি যে বেসন চালের গুঁড়োটা রাখছি এটাকেও আমি কিন্তু নেব। তবে চালের গুঁড়ো বেসন কিন্তু আমি খুবই কম দিচ্ছি, দেখতেই পারছেন। এটা কিন্তু মশমশা একদম হবে, খেতে কিন্তু সেরকম স্বাদ হবে। যদি আপনি এখানে চালের গুঁড়ো আর বেসনটাকে বেশি ফালান তাহলে সেই ক্ষেত্রে ভেতরে কিন্তু মশমশা হবে না, নরম থেকে যাবে, ওপরে আপনার হয়তো বা মশমশা। এখন এটা ভেতর থেকে একদম সুন্দরভাবে মশমশা হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন আমি শেপটা দিচ্ছি কাবাবের মতো করে, আমি এইভাবে বানাবো। চলে যাচ্ছি চুলোয়। তো চুলোয় আসার পরে এখানে দেখতেই পাচ্ছ একটা আগে থেকে প্যান বসিয়ে দিয়েছিলাম। প্যানের তেলটা একটু গরম হয়ে গেলে আমি যে এভাবে বড়াটাকে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছে। তো বড়াটাকে দিয়ে সুন্দরভাবে এটাকে কিন্তু উল্টে পাল্টে একদম লাল লাল করে ভাজতে হবে। কেমন আপনাদের দেখে খেতে ইচ্ছে করতেছে, তো আপনারা ঝটপটে বাসায় এভাবে বানান। এটা কিন্তু আজকে আমাদের থাকতেছে রাতের খাবারে। যেহেতু সন্ধ্যে বললাম তো আমাদের আবার ইফতার, আজকে রোজাও আছিলাম, তো রোজা থেকে আমি এই জিনিসটা বানাচ্ছি ইফতারের সময় খাওয়ার জন্য করে। তো ইফতারিতে আরও মজার মজার খাবার থাকতেছে, পরের ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে। আপনাদের যদি ভালো লাগে এই ভিডিওটা তো অবশ্যই আপনারা বাসায় এভাবে বানিয়ে খাবেন। আর এখানে কিন্তু তেমন কোনো উপকরণ দিইনি, অল্প উপকরণে ঘরে থাকা যেগুলো উপকরণ আছে সেগুলো দিয়ে কিন্তু আমি বানিয়ে নিলাম। তো দেখতেই পারছেন কথা বলতে বলতে লাল লাল একদম ভেজে আসছে। এটাকে একটু আমি বেশি কড়া করে ভেজে নিচ্ছি, ভেতর থেকে একদম সুন্দরভাবে ক্রিসপি আসবে সেজন্য করে। এটা কিন্তু আপনি হালকা করে ভাজলে কিন্তু আবার অতটা স্বাদ লাগবে না, যেহেতু কাঁচা চিংড়ি মাছ আলু দেওয়া আছে এখানে কাঁচা, তো এর জন্য করে এটা একটু কড়া করে ভাজলে একদম ভেতর থেকে ক্রিসপি আসবে। দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। আমি এখন তুলে নিচ্ছি।